এই আমার ছোট ভাইয়ের জন্য তিনতলা ফাউন্ডেশন করা, কারণ হচ্ছে ভবিষ্যতে ভবিষ্যতে হচ্ছে গিয়া আমি বাঁচি আর মরি, ও হচ্ছে গিয়া বড় হয়ে কামাই রোজগার করে লেখাপড়া শেষ করে ওর মতো ও কিন্তু উপরে সেটেল করে নিতে পারবে, চাইলে দুই ইউনিট করতে পারবে। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, কষ্টের টাকায় শ্রেষ্ঠ বাড়ি আমার মায়ের স্বপ্নের বাড়ি। আমরা অবশেষে আমার সেই স্বপ্নের বাড়ি, অর্থাৎ আমার মায়ের স্বপ্নের বাড়ি, আমরা কিন্তু অবশেষে ঘরে উঠে গেলাম। তো আসলে আমার এই যে যে বাড়িটি তিনতলার যে ফাউন্ডেশন, যে এই বাড়িটি এই পর্যন্ত করতে কত লক্ষ টাকা খরচ হয়েছে এবং আমার যে বেডরুমগুলা বেডরুমগুলা জাস্ট দেখলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। চলেন মা, আমরা একটু ভিতরে যেতে চাই। তো মা, আমরা হচ্ছে আলহামদুলিল্লাহ ঘরে উঠ ঘরে উঠতেছি নাকি মা? আমার মা হচ্ছে দেখেন, প্রত্যেকটা মায়ের প্রত্যেকটা সন্তানের স্বপ্ন থাকে। দেখুন মা, একটু দিকে তাকান। তো প্রত্যেকটা মা ছেলের কাছে স্বপ্ন থাকে যে ছেলে যখন বড় হবে তো মায়ের একটা আবদার থাকে যে মাকে যত কষ্ট যত বেদনা হোক হোক না কেন ছেলেরা হচ্ছে মায়ের সেই স্বপ্ন পূরণ করতে চায়। এইটাই হচ্ছে গিয়ে প্রত্যেকটা ছেলের। আপনি কিন্তু ইতিমধ্যে হয়তো বা বেশ কয়েকটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছিলেন যে আমার মাকে নিয়ে ভেজ ডালাই দিয়েছিলাম, ছাদ ডালাই দিয়েছিলাম, তো অনেকে সাধুবাদ জানিয়েছেন। সো হচ্ছে আমরা একটু ভিতরে প্রবেশ করতে চাই। প্রথমে মা চলেন, আমরা মা চলেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন যে আমার গাড়ি রাখার যে পার্কিং সিস্টেমটা করেছি, এখানে থাকবে হচ্ছে গিয়া মোটর। সো হচ্ছে দেখতে পাচ্ছেন যে আমার এখানে যে প্ল্যানিংটা দেখতে পাচ্ছেন, তো এই যে সেম একেবারে সেম এই ডিজাইনের বাড়িটি কিন্তু হয়ে যাবে। তো অবশেষে এই পর্যন্ত আমার কত লক্ষ টাকা গিয়েছে দেখতে পাচ্ছেন যে আমি অরিজিনাল যে চিটাগং সেগুন যে কাঠের রয়েছে, কাঠের দুই দুটি দরজা নিয়েছি। এই পাশে একটা দেখতে পাচ্ছেন, এই পাশে একটি দরজা রয়েছে, আর এটা হচ্ছে গিয়া মেন দরজা, এখানে হচ্ছে গিয়া সাইড ফুটের একটা দরজা। তো আসেন মা, একটু ভিতরে আসেন। তো আমি যদি আপনাদেরকে শুরু থেকে একটু কিচেন রুমে যেতে চাই, এ হচ্ছে গিয়া কিচেন রুম। তো এই হচ্ছে গিয়া দেখতে পাচ্ছেন যে কিচেন রুমটা কিন্তু অনেক বড়, মাশাআল্লাহ অনেক বড়। সেই কিচেন রুমটা আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে প্রায় হচ্ছে গিয়া সাত ফুট, এদিকে সাত ফুট আর এদিকে হচ্ছে গিয়া আট ফুট। তো মোটামুটি কিচেন রুমটা হচ্ছে গিয়ে অনেক বড়। আমি এখানে কিন্তু একটা দুইটা তিনটা তাক দিয়েছি। সো হচ্ছে আমি এবার একটু বেডরুমে যেতে চাই। আমার যে বেডরুমটা রয়েছে সেই বেডরুমটা এখানে যেতে চাই। তো আমার বেডরুমটা কত কত, আর এটা হচ্ছে গিয়া দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে গিয়া ডাইনিং রুম, আর এটা হচ্ছে গিয়া গেস্ট রুম। এটা হচ্ছে গিয়া গেস্ট রুম। এই গেস্ট রুমটা এদিকে হচ্ছে গিয়া দশ ফিট, এদিকে হচ্ছে গিয়া দশ ফিট, আর এদিকে হচ্ছে গিয়া মানে অর্থাৎ হচ্ছে ওদিক থেকে এই পর্যন্ত হচ্ছে গিয়া প্রায় হচ্ছে বারো ফুট, বারো থেকে চোদ্দ ফুটের মানে লম্বায় হচ্ছে গিয়া। আর এই ভিতরে যে রুমটা রয়েছে, ভিতরের রুমটা আমি একটু দেখানোর চেষ্টা করি। আসেন আমরা একটু ভিতরের রুমটা একটু দেখানোর চেষ্টা করছি। বড় রুমটা রয়েছে, বড় বেডরুম। এটা দেখতে পাচ্ছেন যে বেডরুম তেরো বাই চোদ্দ, তেরো বাই চোদ্দ স্কোয়ার ফিট। এই যে দেখতে পাচ্ছেন যে এখানে একটা গ্রিল রয়েছে, ব্যালকনি রয়েছে, এই পাশে একটা হচ্ছে গিয়া গ্রিল রয়েছে। তো এই যে যে এসএস এর যে গ্রিলটি রয়েছে, সেই গ্রিলটি কিন্তু আমি চাঁদপুর থেকে অর্ডার দিয়ে কিন্তু সেই গ্রিলটি বানিয়েছি। তো এই রুমটা হচ্ছে গিয়া তেরো থেকে চোদ্দ স্কোয়ার ফিট। এবার এবার আসেন আমি যে বাথরুমটা দেখানোর চেষ্টা করছি। এখানে দেখতে পাচ্ছেন যে বাথরুম, বাথরুমটা দেখান একটু, একটু এদিকে আসেন। এই যে আমি আরেকটা বিষয় দেখাই, এই যে এখানে যে কল দেখতে পাচ্ছেন, এক একটা কল চোদ্দশো টাকা করে কিনেছি, এক একটা কল চোদ্দশো টাকা করে কিনেছি। আর এই যে দরজা দেখতে পাচ্ছেন বাথরুমের, বাথরুমের দরজা এক একটা সাড়ে পাঁচ হাজার থেকে ছয় হাজার টাকা। আর এগুলাই যে দেখতে পাচ্ছেন, এগুলা হচ্ছে গিয়ে ম্যাগনি কাঠের দরজা। আসেন আর একটা আরেকটা রুমে নিয়ে যাই। এই রুমটা এই রুমটা যদি আমি দেখানোর চেষ্টা করছি, এই রুমটা আছে হচ্ছে গিয়া আহ এই রুমটা আছে হচ্ছে বারো থেকে সাত, অর্থাৎ হচ্ছে বারো থেকে সাত স্কোয়ার ফিট এই রুমটা রয়েছে। তো এইগুলো এই যে মেন, এই যে দেখতে পাচ্ছেন যে এটাও কিন্তু ম্যাগনি কাঠের। আর এই পাশে কিন্তু আর একটা বাথরুম রয়েছে। তো এই পাশে কিন্তু মোটামুটি বাথরুম রয়েছে, যদিও আমি এখন পর্যন্ত টাইলস করতে পারি নাই। অনেকেই হয়তো বা অপেক্ষা রয়েছেন যে ভাই এই Arif Bhai এই বাড়িটি নির্মাণ করতে আপনার কত লক্ষ টাকা গিয়েছে। আর আমি যদি দেখাই এই রুমটা কত রয়েছে, হ্যাঁ এই রুমটা আমি যদি আপনাদেরকে একটু দেখাই, এই রুমটা রয়েছে হচ্ছে গিয়া তেরো থেকে তেরো বাই তেরো বাই দশ স্কোয়ার ফিট। এই রুমটা রয়েছে তেরো থেকে দশ স্কোয়ার ফিট। তো আমি এটা হচ্ছে গিয়া দেখেন, আমি যদি দেখাই আপনাদেরকে, এটা হচ্ছে মানে আমার মা অসুস্থ, তো তো আমার মায়ের জন্য হাই কমোড, আমার মায়ের জন্য হাই কমোড ব্যবহার করছি। কারণ হচ্ছে আমার মা আপনারা জানেন যে স্ট্রোক করেছিল, এরপরে আমার মা কিন্তু ঠিকমতো বসতে পারে না, তাই আমার মায়ের জন্য বাথরুমে একটা হাই কমোড ব্যবহার করেছি। আর আমি যদি আরেকটা রুমে যেতে চাই, একটু আরেকটা রুমে যেতে চাই, একটু আসেন। তো এই রুমটা রয়েছে, এই রুমটা একটু মোটামুটি ছোট। এই রুমটা হচ্ছে গিয়া আমি যদি এই রুমটা দেখানোর চেষ্টা করি, এই রুমটা রয়েছে তেরো থেকে এগারো স্কোয়ার ফিট, মানে তেরো থেকে এগারো স্কোয়ার ফিট। এদিকে লম্বায় হচ্ছে গিয়া তেরো আর এদিকে হচ্ছে গিয়া এগারো, মানে অর্থাৎ হচ্ছে লম্বায় তেরো আর এদিকে হচ্ছে গিয়ে এগারো স্কোয়ার ফিট। সো হচ্ছে আমি এদিকে আসেন মা, একটু এদিকে আসেন। তো এই বাড়িটি এই পর্যন্ত, এই বাড়িটি এই পর্যন্ত কত লক্ষ টাকা গিয়েছে, একটু বাইরে আসেন, একটু বাইরে আসেন মা, একটু বাইরে আসেন।
তো এখানে যে সিঁড়ির যে ধাপগুলা দেখতে পাচ্ছেন, এই সিঁড়ির ধাপগুলা কিন্তু বারো থেকে তেরোটা চোদ্দটা ধাপ রয়েছে। তো এদিকে আসেন একটু। আরেকটি বিষয় হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে উপরে যে নকশার যে ডিজাইনটা রয়েছে সেই ডিজাইন, আর আমি এগুলা কিন্তু আমাদের ভোলা থেকে কিন্তু সংগ্রহ করা ব্যালকনির এখানে কিন্তু রয়েছে। তো মোটামুটি আমি আমার ঘরে এখন পর্যন্ত দশ থেকে বারো লক্ষ টাকার কাজ রয়েছে। তো আমার ইঞ্জিনিয়ারিং প্ল্যান অনুযায়ী যে বাড়িটির দৃশ্যমানটি আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন, যে এখানে যে বাড়িটি নিশ্চয়ই আপনি দেখতে পাচ্ছেন, একটু দেখান ক্লোজ করে। হ্যাঁ, এই বাড়িটি দেখতে পাচ্ছেন একেবারে সেই দৃশ্যমান যে বাড়িটি দেখতে পাচ্ছেন, এই বাড়িটি কিন্তু এখানে নির্মাণ হবে। তো এখনো কিন্তু বহুত কাজ রয়েছে। আর আরেকটি বিষয় হচ্ছে এখানে যে আমার যে সাবেক ঘর রয়েছে, সেই সাবেক ঘরের ছবি ইতিমধ্যে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এই বাড়িটি কত লক্ষ টাকায় এই পর্যন্ত গিয়েছে অনেকে জানার আগ্রহ রয়েছেন বা অনেকে ভিডিওটি কন্টিনিউ করছেন। তো এই মা, এই যে আপনি ঘরে উঠলেন, মানে কেমন লাগছে আপনার কাছে?
ভালো লাগছে।
ভালো লাগছে না? অনেক স্বপ্ন ছিল মা যে সন্তানে একটি ঘর নির্মাণ করে দিবে।
আর আর ইয়ে করছে, ভালোই লাগ পছন্দ হয়েছে।
পছন্দ হয়েছে মা? আচ্ছা, মার পছন্দ হয়েছে। তো মূলত হচ্ছে আমার আগের যে ঘর ছিল, তো মা প্রায় সময় আমাকে ফোন দিয়ে বলতো যে ঘর দিয়ে পানি পড়তেছে, কি করা নিও এখন। তো মোটামুটি কোনো রকম কাগজ মাগজ দিয়ে আমরা থাকতাম। তো আলহামদুলিল্লাহ প্রত্যেকটা সন্তান চায় সেই মায়ের স্বপ্নটা পূরণ করুক, আর মাও চায় যে আসলে তার সন্তানরা মায়ের জন্য কি করে। দেখুন এই যে মা, প্রত্যেকটা মার কিন্তু দরদ, মায়ের কাছে দরদটা অন্যরকম। তো আমার এই বাড়িটি এই পর্যন্ত এসে কত লক্ষ টাকা গিয়েছে জানার আগ্রহ রয়েছে। দেখুন আমি মাত্র ঘরে উঠেছি, এখন পর্যন্ত ট্রাইস লাগানোর বাকি আছে, গ্রিন লাগানোর বাকি আছে। সো হচ্ছে এখন যদিও দশ থেকে বারো লক্ষ টাকার কাজ রয়েছে, তিনতলা ফাউন্ডেশন। এখানে এদিকে আমার ছোট ভাই রয়েছে, এদিকে এখানে হচ্ছে গিয়ে আমার ছোট ভাই রয়েছে। এই আমার ছোট ভাইয়ের জন্য তিনতলা ফাউন্ডেশন করা, কারণ হচ্ছে ভবিষ্যতে ভবিষ্যতে হচ্ছে গিয়া আমি বাঁচি আর মরি, ও হচ্ছে গিয়া বড় হয়ে কামাই রোজগার করে লেখাপড়া শেষ করে ওর মতো ও কিন্তু উপরে সেটেল করে নিতে পারবে। চাইলে দুই ইউনিট করতে পারবে, এন্ড হচ্ছে চাইলে আরো একতলা করতে পারবে। তো মোটামুটি আমি ওর জন্য কিন্তু আরেকতলা করে রেখে দিয়েছি, চাইলে ওর মতো করে নিতে পারবে। তো এই পর্যন্ত আমার বাড়ির খরচ হয়েছে পঁচিশ লক্ষ প্লাস, পঁচিশ লক্ষ টাকার প্লাস গিয়েছে, অর্থাৎ এখন পর্যন্ত যেই কাজ রয়েছে। যাই হোক, আমার মায়ের জন্য দোয়া করবেন, মা যদি স্ট্রোক করেছে আমার জন্য দোয়া করবেন, যারা হচ্ছেন আমার শুভাকাঙ্ক্ষীরা রয়েছেন সবাই যারা যেখানে রয়েছেন আমার জন্য দোয়া করবেন। আর আপনারা যারা যেখানে রয়েছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থতা কামনা করছি আপনাদেরকে।